এখন যে অবস্থায় আছে আমরা কিন্তু উহুদের ময়দানে আছি। বিজয় হালকা হয়েছে বলে আপনি একেবারে গনিমতের মাল কোড়ানোর মতো চাঁদাবাজি আরম্ভ করেছেন। আজকেও তো গাইবান্ধার সাঘাটাতে চাঁদাবাজি নিয়ে মারামারি চলছে। আমি নাম নিলাম না তাদের, এরা মনে হচ্ছে গনিমতের মাল পেয়েছে। একামতে দিনের একজন ভাই বাধা দিতে গেছে, তার এই মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আজকে ভিডিও দেখলাম কি চলছে গাইবান্ধায়। আরে ভাই, এখন থালা হাতে পাননি তাই আপনি এই করেন, থালা হাতে পেলে কি করবেন? দেশটা যখন স্বাধীন হয়েছে, যতটুকুই হোক হয়েছে, সাবধান, এদেশে চাঁদাবাজি যেহেতু ইসলামে নেই, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে চাঁদাবাজি আমরা আমাদের জীবন থাকতে করতে দেব না। কেউ করলে নিজেরা তো জীবনে করবই না, কেউ করলে করতেও দেব না। কারণ সৎ কাজে আদেশ করা যেমন, অসৎ কাজে বাধা দেওয়াও যেরকম। আমরা এতদিন এই সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা, এটাকে আমরা অনুরোধ মানিয়ে নিয়েছিলাম। ও বাবা, এটা নামাজ পড়লে হয় না। কিসের নামাজ পড়লে হয় না? Do it, এটা কর, এইটা আল্লাহর হুকুম। নামাজ দিয়েছেন আল্লাহ, রোজ এই ওখানে তেল মাখাচ্ছে। অবৈধ কাজ নিষিদ্ধ, বাধা দেওয়া লাগবে না। বাবাজি সাদা চাইতে নেই, সাদা চাইতে নেই মানে ও সাদা তো চাইতে পারবে না, চাইতে আসলে ঠ্যাং ভেঙে দেওয়া লাগবে। সারা দেশে এরকম কড়াকড়ি শুরু হোক, কোন বাবার বেটার সাহস চাঁদাবাজি করুক। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি ঘোষণায় দিয়েছে, এদেশে আমরা চাঁদাবাজি করি না, কাউকে করতেও দেব না। বলে দল করতে হলে এগুলো লাগে, কেন দল একামতে দিন, এরা দল না, আপনার চাইতে এরা নির্যাতিত না।